আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমাদের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো ফাইনালি আপনাদের মাঝে আজকে রিলিজ করে দেওয়া হচ্ছে আমাদের যে হানিফ ফুসোর একটি মোড ছিল এসির ভার্সন 2 আপনারা দেখেছিলেন, সেই মোডটাই আপনাদের মাঝে আপডেট করে নিয়ে আসা হয়েছে। সেই আপডেট মোডটাই আপনাদের মাঝে আজকে রিলিজ করে দেওয়া হচ্ছে। তো এই মোডটার মধ্যে আপনারা আপডেট বলতে এটা লাইটিংগুলো চেঞ্জ করা হয়েছে এবং কি ওয়েবার চেঞ্জ করা হয়েছে। এবং আপনাদের জন্য আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাইয়া ফুসো মোডের মধ্যে হিনোর যেহেতু লগো, যেই ছোটোখাটো ভুলগুলো ছিল সেগুলো সংশোধন করে আপনাদের মাঝে আপডেট করে এই মোডটা আবারও পুনরায় নিয়ে আসা হয়েছে। তো এই মোডটা দিয়ে আপনারা খেলে অনেকটাই মজা পাবেন। তো এই মোডটা সম্পূর্ণ ফ্রিতে আপনাদের মাঝে আজকে রিলিজ করে দেওয়া হচ্ছে। তো এই মোডের ব্যাপারেই কথা বলবো আজকের এই ভিডিওতে। তো এই মোডটা আপনারা এই মোডটার মধ্যে তিনটা অ্যানিমেশন পেয়ে যাবেন। এক নম্বর অ্যানিমেশন আপনার যেই প্যাসেঞ্জারগুলো আছে সেই প্যাসেঞ্জারগুলো রিমুভ হয়ে যাবে। দুই নম্বর অ্যানিমেশনে আপনার যেই পর্দা আছে সেইটা চলে যাবে। তিন নম্বর অ্যানিমেশনে হয়তো আপনার যেই কি বলে পাশের যেই বক্স আছে সেই বক্সের ডিকিটা খুলবে এবং বন্ধ হবে। তো এই মোডটার মধ্যে স্পিডটা আপনারা অনেক সুন্দর একটা স্পিড পাবেন, কন্ট্রোলিংও অনেক সুন্দর একটা কন্ট্রোলিং পাবেন। এক কথা বেস্ট একটা মোড। তো আপনাদের মাঝে আমরা কিছুদিন পরপরই যেহেতু মোডগুলো নিয়ে আসতেছি, তো সেই অনুযায়ী আমরা কিন্তু সাপোর্টগুলো পাচ্ছি না। তো অন্য অন্য চ্যানেলে আপনারা দেখতেই পান যে পেইড মোড দেওয়া হয়। তো আমরা চিন্তা ভাবনা করতেছি আপনাদের থেকে যদি এরকমভাবে আমরা সাপোর্ট না পাই তাহলে আর সামনে থেকে আমরাও এরকম ফ্রিতে আর কোনো কিছু রিলিজ করার চিন্তা ভাবনা করতেছি না। সামনে থেকে আমাদের চ্যানেল থেকে আপনারা পেইড মোড পাবেন, তাছাড়া কোনো মোড আসবে না খুব সহজে। তবে আপনারা যদি আমাদেরকে ভালোবাসা দেখিয়ে যান, আমাদেরকে যদি সাপোর্ট করে যান, আমরা যখন দেখবো যে না আপনাদের থেকে অনেক পরিমাণে আমরা ভালোবাসা পাচ্ছি, তখন ইনশাল্লাহ ফ্রিতেই দেওয়ার চেষ্টা করব। কারণ আমরাই একমাত্র বাসিডে কয়দিন পর পরই আপনাদের জন্য মোডগুলো নিয়ে আসতেছি। তবে সেইখানে আপনারা আমাদেরকে ওরকমভাবে সাপোর্ট করতেছেন না, আপনাদের কাছ থেকে ওরকমভাবে সাপোর্ট পাচ্ছি না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদেরকে অনেক সাপোর্ট করবেন, কারণ না হয় সামনে থেকে আমরা যতটুকু চিন্তা ভাবনা করেছি, আমাদের যেই টিএসসি টিম আছে বা আমরা আছি অনেকেই, আমরা চিন্তা ভাবনা করেছি সামনে থেকে আমরা পেইড মোড আনবো, তাছাড়া কোনো মোড আমরা আনবো না। যদি আপনাদের সাপোর্ট ভালো পাই তাহলে ইনশাল্লাহ আমরা ফ্রিতে আপনাদের মধ্যে রিলিজ করব। তো হয়তো কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, কারো কাছে যদি খারাপ লেগে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা যেহেতু আপনাদের জন্য এত কষ্ট করি, তবে সেই রকম সাপোর্ট না পেলে আমাদের কাছেও খারাপ লাগে, যার কারণে এই কথাগুলো বলা। তো এই মোডটার কথায় আসি। এই মোডটা পাবেন হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে আপনারা একটি ভিডিও লিঙ্ক পাবেন, ওই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে খেলতে পারবেন।
তো আমি আবারও বলে দিচ্ছি, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, ওইখান থেকে আপনারা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন ডাউনলোড লিঙ্কের জায়গায়, যেহেতু এটা আমাদের সিয়াদ ভাইয়ের মোড, তো ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আজকের কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নেবো। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং কি পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.